Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি আজকে আপনার মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার ডিসিডিও। এক নজরে এখন আমি পুরো বিজ্ঞপ্তিটি জানিয়ে দেব। পদ সংখ্যা পদ সংখ্যা একশো জন। সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে তিরিশ বছর। কর্মস্থল হচ্ছে সংস্থার যে কোনো শাখায় অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আবেদনের শেষ তারিখ বিশ পাঁচ দু হাজার চব্বিশ। মাসিক বেতন শিক্ষানবিশকালে বেতন হচ্ছে ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারিত হবে। আবেদনের যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর সমমান থাকতে হবে। অতিরিক্ত যোগ্যতা ও শর্তাবলী বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্রের দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা হতে পারে। তো বন্ধুরা, আপনার দক্ষতার উপরে আপনার শিক্ষানবিশকাল কম বেশি হতে পারে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। আপনি কোনো ক্ষুদ্র ঋণের কার্যক্রম চালিয়েছেন এমন একটি প্রতিষ্ঠানের অভিজ্ঞতা থাকতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী থাকতে হবে। চাকরিতে যোগদানের সময় মা বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয়কে দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী আপনাকে দশ হাজার টাকা জামানত দিতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। দায়িত্ব ও কার্যাবলী। তো আপনার এই চাকরির জন্য দায়িত্ব ও কার্যাবলী, আপনার এই চাকরির জন্য আপনাকে কি কি দায়িত্ব ও কার্যাবলী পালন করতে হবে। সিডিও হিসাবে যে কোনো সকল দায়িত্ব পালন করবেন তা সংক্ষেপে নিয়মে দেওয়া হলো। প্রাথমিক জরিপ সম্পন্ন করা, নির্ধারিত এলাকার মধ্যে কেন্দ্র তৈরি করা, উপযুক্ত সদস্য কেন্দ্রে ভর্তি করা, সপ্তাহে নির্দিষ্ট দিনে ও সময়ে নিয়মিতভাবে কেন্দ্র মিটিং পরিচালনা করা, কেন্দ্রের প্রতিটি সদস্যর সচেতনতামূলক বৃদ্ধি সহ তাদেরকে কেন্দ্রে উপস্থিত করার জন্য উদ্বুদ্ধ করা। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা। মাসিক বেতন শিক্ষানবিশকাল ষোলো থেকে সতেরো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত হবে। উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধার জন্য চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধা রয়েছে, আর্থিক সহায়তা ও সন্তানের জন্য শিক্ষাবৃত্তি। এই পদের জন্য কর্মস্থল সংস্থার যে কোনো শাখায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীকে বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিডি জবস অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনি এই আবেদনটি অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো তথ্য বা মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ উত্তর দেবো।